হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন করে আবার আজকে ফিরে আসলাম নতুন আরেকটি ড্রামার আপডেট নিয়ে। তো আমি বরাবরের মতো কিন্তু নাটকের এবং এন্টারটেনমেন্ট জগতের সকল ধরনের আপডেট এবং নিউজ দিয়ে থাকি। আজকেও নতুন আরেকটি নাটকের আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম। সেই নাটকটি হচ্ছে সৎ ভাই ও সৎ বোন। নাটকটি সম্প্রচার করতেছে ইগল প্রিমিয়ার স্টেশন। তো তাদের ইতিমধ্যে তাদের প্রোমো ভিডিও আপলোড করা হয়েছে। নাটকটি রিলিজ পাবে 28 তারিখ বিকাল 3টা 30 মিনিটে তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ইগল প্রিমিয়ার স্টেশনে। তো এই নাটকটি কিন্তু নিঃসন্দেহে খুব ভালো একটি নাটক হতে যাচ্ছে। বিশেষ করে এটি একটি সিরিজ ভিত্তিক নাটক হতে যাচ্ছে। এর আগে আমরা দেখেছি এই চ্যানেলটি কিন্তু অনেক সিরিজের নাটক আপলোড করেছে, গরিব রাখাল, তারপর হচ্ছে গরিবের বউ, এছাড়াও গরিবের সুখ, আরও বিভিন্ন নাটক তারা আপলোড করেছে, সিরিজের নাটক। তো এই সৎ ভাই ও সৎ বোন এই নাটকটিও সেরকম সিরিজ পর্বে যেতে চলেছে। তো এই নাটকটি সৎ ভাইয়ের আসলে পরিবারে তার অবস্থান কেমন হতে পারে, তারপর হচ্ছে সৎ মা তাকে কীরকম নজরে দেখে বা চাল চলন কীরকম অবস্থা, খানা, বিভিন্ন দিক থেকে বিবেচনা করলে সৎ মার আচরণ কেমন হয়, ওই ধরনের পরিস্থিতি, সিচুয়েশন, স্টোরি নিয়েই কিন্তু এই নাটকটি তৈরি করা হয়েছে। তো এই নাটকটি আমরা আশাবাদী কয়েকটি পর্ব নাটকটি গড়াবে। এখন আমরা প্রোমো ভিডিও দেখে যেটা বুঝলাম, তো যিনি সৎ ভাই ওনার উপর কিন্তু এই পরিবার থেকে অনেক ধরনের অত্যাচার নিপীড়ন শুরু হয়। সেই নিপীড়ন অত্যাচার থেকেই কিন্তু তার নানান রকম লাঞ্ছনা থেকে উনি অনেক বড় হয় এই ছোট থেকে। তো তার দুঃখের দুর্দশার স্টোরি নিয়ে এই নাটকটি সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই চোখ রাখবেন এই নাটকটি দেখার জন্য। হয়তো অন্যান্য নাটকের মতো এই নাটকটি ইগল প্রিমিয়ার স্টেশনের মধ্যে অনেক পপুলারিটি ছড়াবে, আর আমরা ক্ষুদ্র ইউটিউবারগুলো সেই নাটকের পপুলারিটির আপডেট দিতে আমরা ভুলবো না আপনাদের সামনে প্রতিনিয়ত। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য নাটকের আপডেট, ড্রামার আপডেট। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। বিদায় নেওয়ার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।